আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভি সংবাদে। আপনাদের সাথে আছি আমি জিহাদ হাসান।
বৈষম্যের প্রতিবাদে মুন্সিগঞ্জে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি। মুন্সিগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন। বৈষম্যের প্রতিবাদে মুন্সিগঞ্জে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতি হয়েছে। মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ জেলা অফিস সিপাহীপাড়ায় রবিবার সকাল সাড়ে নয়টায় এই এগারোটি জোনাল ও সাব জোনাল অফিসের সাতশো বিশ জন কর্মকর্তা কর্মচারী এই কর্মবিরতিতে অংশ নেয়। জানা যায়, পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীদের পদমর্যাদা ছয় মাস পিছিয়ে পে স্কেল ও পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা প্রদান, এপিএ বোনাস সমাহারে না দেওয়া, লাইনম্যানদের নির্দিষ্ট কর্মঘণ্টা ও কাজের জন্য প্রয়োজনীয় লাইনম্যান ও বিলিং সহকারী পদায়ন না করা, যথাসময়ে পদোন্নতি না করা, লাইন ক্রু লেভেল এক ও meter reader cum messenger, billing সহকারী কানামুনা চুক্তিভিত্তিক চাকুরি নিয়মিত না করা, স্মারকলিপিতে অংশগ্রহণ করায় ভোলা পবিস এর এজিএম IT O AGM অর্থকে সাময়িক বরখাস্ত, সিরাজগঞ্জ পবিস দুইয়ের ডিজিএম কারিগরি ও এজিএম আইটিকে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে সংযুক্ত করায় পল্লী বিদ্যুতায়ন বোর্ডের শোষণ, নির্যাতন, নিপীড়ন বন্ধ ও ভবিষ্যতে আধুনিক বিদ্যুৎ ব্যবস্থা গড়ার লক্ষ্যে বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড পবিসে অভিন্ন চাকুরি বিধি বাস্তবায়নের জন্য কর্মবিরতির আয়োজন করা হয়।
আমরা এত কাজ করার পরও সরকার যখন বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা দেয় তার এই দেশের কর্মকর্তা কর্মচারীদের জন্য, পল্লী বিদ্যুতায়ন বোর্ড সকল সুযোগ সুবিধা থেকে আমাদের বঞ্চিত করছে। এটা কোনো প্রতিষ্ঠান নেই যেখানে একই প্রতিষ্ঠানে ফিল্ড পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য একরকম সার্ভিস কোড, পল্লী বিদ্যুৎ মানে বোর্ডের কর্মকর্তাদের জন্য আরেক রকম সার্ভিস কোড, এটা হইতে পারে না। আমরা এটার প্রতিবাদে, অভিন্ন সার্ভিস কোডের প্রতিবাদে, এবং এই সিস্টেমটা পল্লী বিদ্যুৎ সিস্টেম, এটা বিদ্যুৎ, এটা আজীবন কিন্তু থাকবে। এখানে হাজার হাজার আমাদের সহকর্মীদের চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, যেই পদগুলি কিন্তু আজীবন লাগবে। মূলত তাদের নিয়মিত কর্মকর্তা কর্মচারী, তাদের কাজের ধরন একই, তারাও চব্বিশ ঘন্টা কষ্ট করতেছে, নিয়মিত কর্মকর্তা কর্মচারী চব্বিশ ঘন্টা কষ্ট করতেছে, কিন্তু এখানে তাদেরকে নিউ পোস্টিং দেওয়া রাখছে level one line crew level one চুক্তিভিত্তিক, পিছিয়ে মিটার রিডার চুক্তিভিত্তিক, বিলিং সহকারী চুক্তিভিত্তিক, লাইন শ্রমিক চুক্তিভিত্তিক। আমরা এগুলির বিপক্ষে। আমরা চাই সিস্টেমটা সুন্দরভাবে চলার জন্য তাদেরকে চাকরিতে নিয়মিত করতে হবে।
এতে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা পল্লী বিদ্যুৎ সমিতির ডিজিএম প্রকৌশলী Harunur Rashid, A G M Rajan Kumar Das, doctor Hannan Mia, Mohammad Zakir Hossain, junior engineer Animesh Chandra Sarkar ও অভিজিৎ নাগ সহ কর্মকর্তা কর্মচারীগণ। এর আগে দেশের আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারীগণ প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি প্রদান।